বন্ধুরা, আজকে আমরা এমন একটা প্রতিযোগিতা নিয়ে কথা বলবো যা গাড়ির দুনিয়ায় একটি বিস্ময়কর ঘটনা। এমন একটা রেস যেখানে চব্বিশ ঘন্টা ধরে শুধু গতি নয়, বরং টেকনোলজি, দক্ষতা আর অদম্য মানসিকতাও পরীক্ষা করা হয়। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত সহনশীলতা race Le Mans twenty four hours. Le Mans twenty four hours ফ্রান্সে উনিশশো তেইশ সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। এই রেসে শুধু গতি নয়, বরং গাড়ির মজবুতি, ফুয়েল ইকোনমি এবং নির্ভরযোগ্যতাও বড় ভূমিকা রাখে। কারণ এখানে শুধু ফিনিশ লাইনে পৌঁছানোই নয়, বরং চব্বিশ ঘন্টা ধরে টিকে থাকাটাই আসল চ্যালেঞ্জ। এই রেসের কিছু দারুণ রেকর্ড রয়েছে, যেমন ফোর্ড হলো এই পর্যন্ত সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হওয়া নির্মাতা। তারা উনিশ বারের মতো লে ম্যান্স ট্রফি জয় করেছে। আর দুই হাজার উনিশ সালে টয়োটা তাদের প্রথম লে ম্যান্স ট্রফি জয় করে। এটি ছিল একটি বিশাল মুহূর্ত। ড্রাইভারদের কথায় আসি। উনিশশো একানব্বই সালে মেজদা তাদের আর সেভেন এইট সেভেন বি দিয়ে প্রথমবারের মতো একটি রোটারি ইঞ্জিন ব্যবহার করে এই রেসে জেতে, যা আজও গাড়ি প্রেমিকদের কাছে একটা বড় ঘটনা। আর ফোর্ড উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত চারবার টানা জিতে ফেরারিকে হারিয়ে ইতিহাস গড়েছে। তবে এটা মনে রাখা জরুরি যে এটি শুধু গাড়ি আর ট্রাকের লড়াই নয়, বরং রাতের অন্ধকার, টায়ারের ক্ষয়, ইঞ্জিনের তাপমাত্রা আর ড্রাইভারের ধৈর্যের পরীক্ষাও বটে। অনেক সময় এই প্রতিযোগিতা বড় দুর্ঘটনার সাক্ষী থেকেছে, যেমন উনিশশো পঞ্চান্ন সালের দুঃখজনক দুর্ঘটনা, যেখানে প্রায় আশি জন মারা গিয়েছিল। তো বন্ধুরা, টোয়েন্টি ফোর আওয়ার্স লেম্যান্স এমন একটা রেস যা শুধু স্পিড নয়, বরং সাহস, টেকনিক আর টিম ওয়ার্কের চূড়ান্ত পরীক্ষা। এটি গাড়ি নির্মাতাদের জন্য শুধু ট্রফি নয়, বরং তাদের প্রযুক্তির চূড়ান্ত প্রমাণও বটে। আর হ্যাঁ, তোমরা যদি এমন ফ্যাক্ট ভিডিও আরও চাও তবে কমেন্টে জানাতে পারো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এইটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর জানার ইচ্ছাটাকে জাগিয়ে রাখো।